বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা নতুন একটি রেসিপি দেখছেন, পাবদার ঝাল। খুবই সহজভাবে বাড়িতে বসে কিভাবে আপনারা দেখিয়ে নেবেন, করে নেবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনারা আছেন সঞ্চয়ের সাথে, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আপনারা তো সকলেই পাবদার ঝাল বানিয়েছেন, কিন্তু এইভাবে যদি আপনার বাড়িতে বসে কোনো ভিডিওটি দেখে ভিডিওটি ফলো করেন তাহলে খুবই সহজ এবং সরল উপায়ে আপনারা পাবদার ঝাল রেস্টুরেন্ট স্বাদ পেয়ে যাবেন। পাবদার ঝাল বানাতে আমি যেটি প্রথমে নিয়েছি কিছু মাছ 100 থেকে 150 গ্রাম করে 6টি পিস। তারপর আমি টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিচ্ছি। টমেটোগুলিকে আমি ভেজেস করে কেটে নিলাম। মাছগুলিকে এবারে আমি কেটে নিচ্ছি। অল্প চিরা লাগিয়ে দেব দুটো করে, যেহেতু 100 থেকে 150 গ্রাম। এভাবে আপনারাও যদি চিরা লাগিয়ে দেন তাহলে মাছটি যখন ফ্রাই করবেন তখনটি বেঁকে যাবে না। মাছগুলিকে ম্যারিনেশনের জন্য মাছগুলি কেটে নেওয়া হয়েছে এবং আমি একটি ট্রেতে রেখে মাছগুলিকে আমি ম্যারিনেশন করে দেব। মাছগুলি ম্যারিনেশন করতে হলে প্রথমে আমি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি এবং তারপর হলুদ গুঁড়ো আর সর্ষের তেল। এভাবে আপনারাও কোনো টংস বা হাতে গ্লাভস পরে আপনারা মাছটিকে এদিক ওদিক উল্টে পাল্টে ভালোভাবে ম্যারিনেট করে নিতে পারেন। এরপর আমি ম্যারিনেশন করা মাছগুলিকে ফ্রিজে রেখে দেব 15 থেকে 20 মিনিট। এরপর একটি ননস্টিক প্যান নিয়ে নিচ্ছি মাছগুলি ফ্রাই করার জন্য, আর তাতে কিছু সর্ষের তেল আমি নিয়ে নিচ্ছি। এটি আমার পোস্ত বাটা এবং সর্ষে বাটা এবং কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা। আপনারা দেখতেই পাচ্ছেন ননস্টিক প্যানে তেল ঢালার পর প্রথমে আমি নুন দিয়ে দিলাম। এই নুনটি দেওয়ার কারণে আপনারা মাছগুলি যখন পাবেন, মাছে তো জল থাকে, এই জল ছিটাবে না বা আপনার হাত পুড়বে না। এটি একটি ট্রিক্স, আপনারা অবশ্যই মেনে নেবেন। মাছগুলি বেশ গোল্ডেন ব্রাউন করে একদিক পর দিক উল্টে পাল্টে আমি ভেজে নিলাম।
মাছগুলি তোলার সময় অতি অবশ্যই খেয়াল রাখবেন যাতে ভেঙে না যায়, তার জন্য একটি টং এবং ফোক আমি ব্যবহার করছি। ওই একই মাছের তেলে দিলাম কালো জিরা, টমেটো বাটা, আদা বাটা এবং এটিকে ভালো করে বেশ কষিয়ে নিতে হবে যতক্ষণ না টমেটোটি তেল ছাড়ে। তারপরে একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু সল্ট, ভালো করে কষিয়ে নিতে হবে যাতে টমেটো কাঁচা ফ্লেভার বা আদা বাটার কাঁচা ফ্লেভারটি না থাকে। এরপর আমি পোস্ত বাটা দিয়ে দিলাম। পোস্ত বাটা দেওয়ার পর জল দিলাম, ভালো। তারপর এটি ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং সর্বশেষ দেব সর্ষের পাউডার। সর্ষের পাউডারটি দেওয়ার পর যেন বেশিক্ষণ কুক না হয়, বেশিক্ষণ যদি কুক করে নেন তাহলে গ্রেভিটি তেতো হয়ে যাবে। পরিমাণ মতো নুন, তারপর মাছগুলিকে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন মাছগুলি একটির পর একটি দিয়ে দিলাম। আপনারা আছেন সঞ্চয়ের সাথে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবো আপনাদের অনুরোধে আপনাদের চ্যানেলে। Thank you so much, have a great day.